আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে দেবাদিদেব মহাদেবের মাস বলে গণ্য করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করা হয় শ্রাবণ মাসে ভোলেনাথ স্বয়ং মর্তে নেমে আসেন, আর এই সময় যে ভক্তেরা মহাদেবের আরাধনা করেন তাদের সকল মনস্কামনা তাই পূরণ করেন স্বয়ং পরম পিতা পরমেশ্বর। তবে কবে শুরু হচ্ছে এই শ্রাবণ মাস? কটা সোমবার পালিত হতে চলেছে এবছর? কোন তিনটি ব্রত করলে মিলবে উত্তম ফলাফল? এই সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব আমরা এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন প্রত্যেকবারের মতো শিব বাবার চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা আমরা শুরু করব। তার আগে এইরূপ আরও পৌরাণিক তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। প্রতি বছর মহাদেবের ভক্তরা এই পবিত্র শ্রাবণ মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন, কারণ শাস্ত্র মতে শ্রাবণ মাস শিবের কাছে সবচেয়ে প্রিয়। তবে শুধু তাই নয়, শ্রাবণ মাসকে চতুর্মাসের একটি বিশেষ মাস হিসেবেও গণ্য করা হয়, কারণ বিষ্ণু যোগ নিদ্রায় যাওয়ার পর এই সময় দেবাদিদেব মহাদেব স্বয়ং পৃথিবীর সমস্ত কার্য পরিচালনা করে থাকেন। তাই এই মাসটি তপস্যা, ধ্যান এবং আশীর্বাদ লাভের জন্য বিশেষভাবে শুভ। বাংলা পঞ্জিকা মতে শ্রাবণ মাস শুরু হচ্ছে দু হাজার পঁচিশ আঠেরোই জুলাই অর্থাৎ শুক্রবার থেকে, আর শ্রাবণ মাস শেষ হচ্ছে দু হাজার পঁচিশ সতেরোই আগস্ট রবিবার। শ্রাবণের সোমবারগুলি উল্লেখ করছি: একুশে জুলাই, আঠাশে জুলাই, চারই আগস্ট এবং এগারোই আগস্ট। এই চারটে সোমবার আপনারা নিজেদের মন মতো সময় বের করে দেবাদিদেব মহাদেবের পুজো করুন, আরাধনা করুন, প্রার্থনা করুন, নিজের মনস্কামনা তার চরণে নিবেদন করুন। শ্রাবণ মাসের উপবাসকে সাধারণত শ্রাবণ ব্রত বলা হয়ে থাকে। এটি সাধারণত সম্পূর্ণ শ্রাবণ মাস ধরে নিরামিষ খেয়ে ও শ্রাবণ সোমবারগুলিতে উপবাস থেকে শিব আরাধনা ও শিবের অভিষেকের মাধ্যমে এই ব্রত পালন করা হয়। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা আধ্যাত্মিক শান্তি, সমৃদ্ধি এবং ভগবান শিবের আশীর্বাদ লাভ করেন। দ্বিতীয় হল মঙ্গলা গৌরী ব্রত, যা সারা শ্রাবণ মাসে প্রতি মঙ্গলবার পালিত হয়ে থাকে। এই দিন দেবী পার্বতীর পুজো করা হয় দেবাদিদেব মহাদেবের সাথে। সাধারণত বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু, সংসারের সুখ ও শান্তির জন্য এই ব্রত পালন করেন। তবে অবিবাহিত মহিলারাও এই ব্রত করে থাকতে পারেন। তৃতীয় হল শ্রাবণ প্রদোষ ব্রত।
মাসের ত্রয়োদশী তিথিতে প্রদোষ ব্রত পালন করা হয়। এই উপবাস মা পার্বতী এবং ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। ধর্মীয় গ্রন্থ অনুসারে এই উপবাস পালন করলে একজন ব্যক্তি দীর্ঘায়ু ও সুখী জীবন লাভ করেন। প্রতি মাসে দুটি প্রদোষ উপবাস হয়, যার একটি শুক্লপক্ষের এবং অন্যটি কৃষ্ণপক্ষে পড়ে। সন্ধে ছটা থেকে রাত আটটার সময়কে প্রদোষ সময় বলা হয়ে থাকে। এই সময়টি শিব পুজো ও উপাসনার জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এছাড়া শ্রাবণ মাসও একটি বিশেষ দিনে পালিত হয় শিবরাত্রি। তবে সেই ব্রতের নিয়ম একটু আলাদা, সেই নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। এই তিনটে ব্রত যদি একই সাথে শ্রাবণ মাসে পালন করতে না পারেন, যেটা আপনার সুবিধা হবে সেই ব্রতকে বেছে নিয়ে শ্রাবণ মাসে অবশ্যই একটি বিশেষ দিনে তা পালন করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর বলতে ভুলবেন না, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।